প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ভূগোল বিষয়টিতে পাঁচ নম্বরের মোট চারটি বড় প্রশ্ন পরীক্ষায় লিখতে হবে। মাত্র কয়েকটি প্রশ্ন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলে দেবো। এই প্রশ্নগুলিকে যদি সঠিকভাবে তুমি অধ্যয়ন করতে পারো, এখান থেকেই পাঁচ নম্বরের প্রশ্ন পরীক্ষায় কমন পাবেই পাবে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। তোমাদের বিভাগ উঙ পাঁচ পয়েন্ট এক দাগে মোট দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তার জন্য কোন কোন প্রশ্নগুলি তৈরি করতে হবে চলো তা দেখে নিই। প্রথম প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। প্রশ্নটি এবছর পরীক্ষায় আসবেই আসবে। দ্বিতীয় প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। পরের প্রশ্নটি, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। এই প্রশ্নটিও এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। চতুর্থ প্রশ্নটি ধরে নাও পরীক্ষায় এসে গেছে। প্রশ্নটি, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের প্রধান তিনটি কারণ ব্যাখ্যা করো। পঞ্চম প্রশ্নটি, জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো অথবা জোয়ার ভাটা সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। প্রশ্নের উত্তর কিন্তু একই হবে। এই পাঁচটি প্রশ্নকে যদি সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, আমি তোমাদের বলছি এখান থেকেই দুটো প্রশ্ন টেস্ট বা ফাইনাল উভয় পরীক্ষায় তোমরা কমন পেতে চলেছ। এই বিভাগ থেকে তোমরা যারা অতিরিক্ত কিছু প্রশ্ন পড়তে চাইছো তাদের জন্য বায়ুমণ্ডলের ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার স্তরগুলি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলির চিত্রসহ বিবরণ দাও। এই বিভাগের সর্বশেষ প্রশ্নটি, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপের বর্ণনা দাও। পাঁচ পয়েন্ট দুই দাগের প্রশ্ন কমন পাওয়ার জন্য যে সমস্ত প্রশ্নগুলি পড়তে হবে তা হলো, প্রথম প্রশ্ন, পশ্চিম ভারতে পেট্রো রসায়ন শিল্পের অধিক উন্নতির কারণগুলি ব্যাখ্যা করো। প্রশ্নটি পরীক্ষায় আসবেই আসবে। দ্বিতীয় প্রশ্ন, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার প্রধান কারণগুলি লেখো। হয় প্রথম নাই দ্বিতীয়, এই দুটি প্রশ্নের মধ্যে এবছর একটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। তৃতীয় প্রশ্নটি, ভারতে কার্পাস, ধান, গম, চা, কফি ও মিলেট চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। এর মধ্যে গম, কফি ও মিলেট চাষ সবচাইতে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি, ভারতে জনসংখ্যা বন্টনের তারতম্যের পাঁচটি কারণ আলোচনা করো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। এই বিভাগ থেকে তোমরা যারা অতিরিক্ত প্রশ্ন পড়তে চাইছো তাদের জন্য মাত্র দুটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্যগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন, উত্তর ও দক্ষিণ ভারতের নদীগুলির মধ্যে প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্যগুলি লেখো। এই প্রশ্নগুলিকে যদি তোমরা সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, আমি তোমাদের বলছি টেস্ট এবং ফাইনাল উভয় পরীক্ষায় এখান থেকেই বড় প্রশ্ন তোমরা পরীক্ষায় কমন পাবেই পাবে। কোনো লাস্ট মিনিট কোনো সাজেশন আর দেখার দরকার নেই, এটাই ফাইনাল সাজেশন।